সব কিছু হয়ে গেছে বিরান মরু, কান্নার জলটুকু চোখে নেই। আজ আমার নেই কিছু নেই। জানি না কে দোষ ছিল আমার বাবার, মায়ের স্বপ্ন ছিল বেঁচে থাকার। জানি না কি দোষ ছিল আমার বাবার, মায়ের স্বপ্ন ছিল বেঁচে থাকার। ছোট দুটি বোন ছিল ফুলের মতো, ছোট দুটি বোন ছিল ফুলের মতো। ঘাতকের আঘাতে তারাও নেই, আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। সব কিছু হয়ে গেছে বিরান মরু, সব কিছু হয়ে গেছে বিরান মরু। কান্নার জলটুকু চোখে নেই, আজ আমার নেই কিছু নেই।